হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অভিজিৎ ব্লগের নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে তোমরা আপডেটগুলো পেয়ে যাও। বন্ধুরা, eco park gate number 1-এ হস্তশিল্প তাঁতবস্ত্র ও স্বরোজগার মেলা হচ্ছে। তো চলো মেলার ভেতরে যাচ্ছি, কি তোমাদের দেখাবো, তো দেখতে থাকো আমার সাথে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে eco park gate number 1, আর তার সামনেই মেলাটা হচ্ছে। এই হচ্ছে মেলার তোরণ, আর এই স্টপেজটা হচ্ছে পুলিশ ফাঁড়ি। তো তোমরা শিয়ালদা হাওড়া থেকে আসতে পারো। আর এই মেলা 22শে ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত হবে নিউ টাউনে। এখানটা দেখতে পাচ্ছ মেলার ঠিক বাঁ দিকের রাস্তাটা, এই জায়গাটা পার্কিংটা করা হয়েছে, 10 টাকা থেকে পার্কিং শুরু। তো এখানে দেখতে পাচ্ছ তারিখ অনুযায়ী জেলাভিত্তিক ভাগ করা হয়েছে মেলাটাকে। তো এই এই তারিখে এই জেলা বসবে, তোমরা দেখে নিও পজ করে। চলো বন্ধুরা, এই গেট দিয়ে এবার মেলার ভেতরে ঢোকা যাক। মেলার ভেতরে এসে দেখতে পেলাম মেলার ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর মঞ্চ করা হয়েছে, আর চারিদিকটা প্রচুর স্টল করা হয়েছে, প্রচুর জেলা থেকে স্টল এসেছে। আর দেখতে পাচ্ছ ফাঁকা মাঠের ওপর অসাধারণ মেলাটা করা হয়েছে। তো ফাঁকা জায়গা যেহেতু, তাই প্রচুর মেলা মাটিতেও বসেছে দেখতে পাচ্ছ। আর খুব সুন্দরভাবে মেলা চত্বরটাকে সাজানো হয়েছে। মেলাতে ঢুকতেই তোমরা বাঁদিকে একটা সাংস্কৃতিক মঞ্চ পাবে। তো খুব সুন্দর মঞ্চটা করা হয়েছে। তো চলো মঞ্চের ভেতরে ঢুকে দেখা যাক। তো মঞ্চের ভেতরে ঢুকে দেখলাম খুব সুন্দর এখানে স্টেজ করা হয়েছে। আর বিকেলবেলা প্রতিদিনই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর খুব সুন্দর সুন্দর সঙ্গীত শিল্পীরা আসছে। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর ঘরে রাখার একটা কার্যালয় করা হয়েছে। তোমাদের কোনো সমস্যা হলে তোমরা এখানে জিজ্ঞেস করে নিতে পারো। তো এখানে দেখলাম মেলা স্টলগুলোকে চারটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী বা SHG, আচ্ছা তারপরের স্টলগুলো হচ্ছে হস্তশিল্প বা হ্যান্ডক্রাফটস, আর পরের স্টলগুলো হচ্ছে তাঁতবস্ত্র বা হ্যান্ডলুমস, আর যে স্টলগুলো করা হচ্ছে সেটা হচ্ছে KHI অর্থাৎ খাদি ও গ্রামীণ উদ্যোগ। তো এখন যে স্টলটা যাবো সেটা হচ্ছে পূর্ব বর্ধমান। তো স্টলের ভেতরে গিয়ে দেখা যাক। তো স্টলের ভেতরে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে স্টলটাকে সাজানো হয়েছে। এখানে মাত্র 100 রুপিস থেকে শুরু করে বিভিন্ন জিনিস রয়েছে, শাড়ি থেকে শুরু করে সালোয়ার এবং বিভিন্ন চাদর রয়েছে, কাঁথা স্টিচের বিভিন্ন শাড়ি রয়েছে দেখতে পাচ্ছ। আর চারিদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর বিভিন্ন কাপড় রয়েছে, এগুলো হ্যান্ড প্রিন্টেড। তো অসাধারণ সম্ভার রয়েছে এখানে, তো তোমরা দেখতে পারো। এরপরের স্টলটা দেখতে পাচ্ছ ঝাড়গ্রাম থেকে এসেছে। তো ভেতরে গিয়ে দেখলাম যে ঝাড়গ্রাম থেকে প্রচুর আদিবাসী অধ্যুষিত এলাকার বিভিন্ন জিনিস এসেছে। এখানে দেখতে পাচ্ছ মাদুর বা বেতে তৈরি করা বিভিন্ন হাতের ঝুড়ি আর খুব সুন্দর সুন্দর টুপি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে পাতা যে হয়, বড় বড় বট গাছের পাতা কেটে খুব সুন্দর সুন্দর এখানে শিল্পীদের মুখ করা হয়েছে, অসাধারণ দেখতে লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ একদম উল দিয়ে খুব সুন্দর সুন্দর ঠাকুরের আসন বানানো হয়েছে, যেগুলো মাত্র 100 রুপিস থেকে শুরু। আর এখানে প্রচুর অর্নামেন্টস রয়েছে যেগুলো মাটির তৈরি, এগুলো 40 রুপিস। তো এখন চলে এসেছি বাঁকুড়া স্টলে। তো বাঁকুড়া স্টলের ভেতরে কি দেখবো কি আছে। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর বিভিন্ন সিল্কের শাড়ি রয়েছে, বিষ্ণুপুরি সিল্ক রয়েছে, যেগুলো মাত্র 400 রুপিস করে দাম। আর এখানে দেখতে পাচ্ছ বেশিরভাগ স্টল বসেনি, কিন্তু এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন বড়ি, তারপর খুব সুন্দর সুন্দর জিনিস এখানে চারিদিকে বিক্রি হচ্ছে। স্টলটা যদিও ফাঁকা। আর সামনে এগোলে তোমরা দেখতে পাবে যে এখানে খুব সুন্দর সুন্দর চাদর বিক্রি হচ্ছে, যেগুলো একদম হ্যান্ড প্রিন্টেড। আর এখানে দেখতে পাচ্ছ মাটির বিভিন্ন কড়া, আচার, সমস্ত জিনিস এখানে সাবান হ্যান্ডমেড এখানে বিক্রি হচ্ছে, যেগুলো মাত্র 10 টাকা থেকে শুরু। এবার চলে যাবো বীরভূম স্টলে। তো বীরভূম স্টলে ঢুকতেই দেখতে পাচ্ছ এখানে প্রচুর শাড়ি সম্ভার, প্রচুর রকম শাড়ি রয়েছে। তো শাড়িগুলো 500 থেকে 700 থেকে শুরু এখানে। আর দেখতে পাচ্ছ প্রচুর ছেলেদের পাঞ্জাবি রয়েছে, যেগুলো 450 700 করে দাম।
আর প্রচুর জিনিসপত্র এখানে রয়েছে। এখানে দেখতে হ্যান্ড প্রিন্টেড বিভিন্ন শাড়ি রয়েছে, শাড়ির উপর খুব সুন্দর কলকা কাজ করা। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর চাদর রয়েছে, যেগুলো মাত্র 200 থেকে দাম শুরু। তো বিভিন্ন পাঞ্জাবিও তোমরা এখানে ছেলেদের পেয়ে যাবে 250 টাকা থেকে। এখানে বিভিন্ন পাঞ্জাবি রয়েছে, এছাড়া বিছানার চাদর রয়েছে। তারপরে তোমরা এখানে খুব সুন্দর সুন্দর শাড়ির সম্ভার পেয়ে যাবে। তো এখন চলে এসেছি বাঁকুড়া স্টলে। তো ঢুকতেই দেখতে পেলাম যে বাঁদিকে একদম প্রথম যে দোকানটা, খুব সুন্দর চামড়ার বিভিন্ন জিনিস, বেল্ট থেকে শুরু করে মানি ব্যাগ, সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসে আছেন, 40 টাকা করে দাম। এরপরে দেখতে পাচ্ছ কাঁথা স্টিচের এবং উলের খুব সুন্দর সুন্দর ব্যাগ এবং খুব সুন্দর সুন্দর বিভিন্ন ভ্যারাইটির কটনের ব্যাগও রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন শাড়ি রয়েছে, তো হাতে কাজ করা শাড়ি রয়েছে আর কাঁথা স্টিচ করা শাড়ি রয়েছে, যেগুলো তোমার 400 করে দাম শুরু। মেলার ঠিক মাঝখানটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ফুড কোর্ট করা হয়েছে, প্রচুর দোকান রয়েছে এখানে। আর দেখতে পাচ্ছ সবুজ গালিচা পাতা, আর বিকেলের রোদে খুব সুন্দর লাগছে জায়গাটা। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ডাইনিং প্যাসেজ করা হয়েছে খাবারের জন্য, আর প্রচুর মানুষ এখানে বসে খেতে পারে যাতে। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমে যে দোকানটা আসছি সেটা হচ্ছে ম্যাক্স ফুড কর্নার। এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ড্রিঙ্কস বিক্রি হচ্ছে। এখানে তোমরা স্প্রিং পটেটো পেয়ে যাবে 45 টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছ সব গরম সব পাবেন লেখা রয়েছে। তো এখানে চিকেন এবং ফিশের বিভিন্ন আইটেমস তোমরা পেয়ে যাবে, তো যেগুলো মাত্র 60 রুপিস থেকে দাম শুরু। তো এই দোকানটা দেখতে পাচ্ছ নবদ্বীপের লাল ক্ষীর দই, নবদ্বীপের লাল ক্ষীর দই মাত্র 250 টাকা করে কেজি। আর এখানে তোমরা ক্ষীর পাটি সাপটাও পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর। আর এরপরে যে দোকানটা আসবো সেটা হচ্ছে মা কালী পিঠে ভান্ডার। তো এখানে তোমরা পিঠে পুলি থেকে শুরু করে সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। তো মাত্র 20 টাকা করে এখানে বিভিন্ন খাবার রয়েছে। আর তারপরে যে দোকানটা হচ্ছে আশা এন্টারপ্রাইজ। তো এখানে এগরোল, ভেজ চাউমিন, দই বড়া, স্প্রিং পটেটো খুব সুন্দর সুন্দর পেয়ে যাবে। তো এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে স্প্রিং পটেটো, আর এখানে দেখতে পাচ্ছ একদম গরম গরম ভেজে দেবে। তারপরের দোকানটা দেখতে পাচ্ছ বকখালির ভেটকি মাছের বিভিন্ন পকোড়া। তো এখানে চিকেন পকোড়া রয়েছে আর ফিশেরও বিভিন্ন আইটেম রয়েছে দেখতে পাচ্ছ। লুচি আলুর দমও তোমরা এখানে পেয়ে যাবে 40 টাকা করে। আর বিভিন্ন খাবার দাবার এখানে তোমরা প্যাক করেও নিয়ে যেতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ হাউস অফ স্পাইসি, যাই নেবেন সবই গরম। তো এখানে চিকেন, মাটন আর ফিশের বিভিন্ন থালিও পেয়ে যাবে তোমরা। গন্ধরাজ চিকেন পেয়ে যাবে তোমরা। আর ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের পক্ষ থেকে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা স্টল করা হয়েছে। তোমাদের যদি কিছু জানার থাকে তো তোমরা এখান থেকে জেনে নিতে পারো। ভেতরে ঢুকে দেখলাম খুব সুন্দরভাবে সাজানো। আর এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের পক্ষ থেকে খুব সুন্দর সুন্দর বিভিন্ন মেমেন্টো এবং কাপ রয়েছে। তো এই মেলা থেকে বেরিয়ে ইকো পার্কের যে সামনের দিকটা, তো যেখানটা পার্কিং লট, সেখানটা অনেকটা ফাঁকা জায়গা রয়েছে। তাই বিভিন্ন আসবাব থেকে শুরু করে খুব বড় বড় জিনিস এখানে খুব সুন্দরভাবে মেলা দেওয়া হয়েছে। তো এখানে গিয়ে দেখলাম যে খুব সুন্দর সুন্দর বিভিন্ন আসবাবপত্র রয়েছে, কাঁচের বিভিন্ন টেবিল, চেয়ার, খাট, বিছনা সমস্ত কিছুই এখানে রয়েছে দেখতে পাচ্ছ। আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটা। তো এখানে তোমরা প্লাস্টার অফ প্যারিসের তৈরি খুব বড় বড় বিভিন্ন মূর্তি পেয়ে যাবে, যেগুলো 1000, 1200, 2000 টাকা থেকে দাম শুরু আর 40,000 পর্যন্ত দাম রয়েছে। তো মেলায় দেখলাম খুব সুন্দর স্টোন ফাইবারের বিভিন্ন মূর্তি বিক্রি হচ্ছে আর প্লাস্টার অফ প্যারিসেরও বিভিন্ন মূর্তি আছে। তো বিভিন্ন ঠাকুরের তোমরা মূর্তি এখানে পেয়ে যাবে 40 রুপিস করে। আর আমি একটা আদিযোগীর মূর্তি কিনেছিলাম যেটা মাত্র 80 টাকা নিয়েছে। তো মেলা ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এখানে খাট, বিছনা, আলমারি, ঘরের সমস্ত আসবাবপত্র এখানে পাওয়া যাচ্ছে। তো এই খাটটা খুব সুন্দর সাজানো, 40,000 টাকা দাম। আর এখানে দেখতে পাচ্ছ সেন্টার টেবিল রয়েছে, খাবারেরও টেবিল রয়েছে, খুব সুন্দর সুন্দর। তো এগুলো তোমরা 20-25 হাজার করে পেয়ে যাবে। তো তোমরা যেরকম কালার চাও পেয়ে যাবে, কালোও পেয়ে যাবে, কাঠের কালারও পেয়ে যাবে। তো এখানে একটা ইউনিক জিনিস দেখলাম, গাছের গুঁড়ি কেটে খুব সুন্দর সুন্দর বাড়ির যে নেমপ্লেটগুলো হয় আমাদের প্রত্যেকের সার নেমে, সেগুলো বিক্রি হচ্ছে। তো এগুলো 800 1000 করে তোমরা পাবে।
তো এখানে দেখতে পাচ্ছ বাঁকুড়ার পোড়ামাটির বিভিন্ন জিনিস, যেগুলো 100 রুপিস থেকে শুরু। আর তারপরে দেখতে পাচ্ছ পটচিত্র, চায়ের কাপের ওপর, প্লেটের ওপর, কেটলির ওপর আঁকা, এগুলো মাত্র 60 টাকা থেকে শুরু। তারপরে দেখতে পাচ্ছ 400 রুপিস করে কুর্তি এবং 600 রুপিস করে ছেলেদের খুব সুন্দর পাঞ্জাবিরও আঁকা। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর অর্নামেন্টসও রয়েছে এখানে, অক্সিডাইসের অর্নামেন্টস, আর তার সঙ্গে সঙ্গে মাটির অর্নামেন্টসও রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ গোল্ড প্লেটের বিভিন্ন জুয়েলারি রয়েছে, তো এগুলো 40 রুপিস থেকে শুরু। তারপরে দেখতে পাচ্ছ এখানে কুলোর মধ্যে খুব সুন্দর মা দুর্গা রয়েছে, তো এগুলো ঘরে বা ঘরের দেওয়ালে টাঙানোর জন্য খুব সুন্দর। তো এগুলো 120 এবং 150, 200 বিভিন্ন দাম রয়েছে। এখানে পুতুলগুলোও রয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে দেখো ঘরে বিভিন্ন জিনিস ঝুলিয়ে রাখার জন্য খুব সুন্দর সুন্দর ওয়াল ব্যাগ যেগুলো, আর এখানে মাদুরও রয়েছে দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর সুন্দর এখানে বিভিন্ন পটচিত্র হাতে আঁকা এগুলো একদম, এগুলো 100 রুপিস থেকে শুরু। ছাতাটাও দেখতে পাচ্ছ 200 রুপিস দাম। তো ওইখানে দেখতে পাচ্ছ 200, 300 করে খুব সুন্দর সুন্দর এখানে কুর্তি এবং পাঞ্জাবি বিক্রি হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে বাঁশ এবং কাঠ দিয়ে খুব সুন্দর ল্যাম্প তৈরি করা হয়েছে, এখানে ল্যাম্প শেডও রয়েছে। তো এগুলো 400, 500, 600 বিভিন্ন দাম রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ চাদর এবং গেঞ্জি টি শার্টের ওপর 100 করে খুব সুন্দর সুন্দর কলকা রয়েছে। আর বিভিন্ন জুটের ব্যাগ রয়েছে যেগুলো 40-50 রুপিস থেকে শুরু এবং সেগুলো 200, 500 করে দাম রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কাঁচের চুড়ি খুব সুন্দর। তো এখানে বাক্স যদি তোমরা নিতে চাও, বাক্স এখানে 60 করে। আর তারপরে চলে আসি এখানে শাড়ি, বাঁকুড়া থেকে আনা শাড়িগুলো রয়েছে, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে। তো শাড়িগুলো 500 থেকে দাম শুরু। আর এখানে দেখতে পাচ্ছ দেওয়ালে বা জানলায় বা ঘরে টাঙানোর জন্য খুব সুন্দর সুন্দর এখানে ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, যেগুলো একদম মাদুরে তৈরি। তো এগুলো হাওয়াতে খুব সুন্দর দেখাবে। তো এখানে বাঁশ এবং বাঁশের বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা কুলো দেখতে পাচ্ছ। তারপরে আসি কাঠের দোকানে। কাঠের দোকানে এখানে দেখতে পাচ্ছ কাঠ পালিশ করে খুব সুন্দর সুন্দর এখানে জিনিস বানানো হয়েছে। তো এখানে 100 রুপিস থেকে শুরু করে 4000 রুপিস পর্যন্ত বিভিন্ন জিনিস রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ স্কার্টের সঙ্গে জামা এবং বিভিন্ন কুর্তির সাথে প্যান্টের সেট বিক্রি হচ্ছে। আর খুব সুন্দর সুন্দর মাটির ওপর এখানে ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন মূর্তি এবং ওয়াল হ্যাঙ্গিং বিভিন্ন জিনিস এখানে বানানো হয়েছে। তো এগুলো 500 থেকে শুরু দাম। আর এখানে খুব সুন্দর সুন্দর টি শার্টের ওপর হাতের কাজ করা রয়েছে, হাতে আঁকা টি শার্টগুলো একদম সম্পূর্ণ জেলা থেকে এসছে এগুলো। আর এখানে দেখতে পাচ্ছ মাটির সরার ওপর খুব সুন্দর সুন্দর আঁকা রয়েছে। তো পটচিত্র আকারের রূপ দেওয়া হয়েছে এগুলো। পেঁচা দেখতে পাচ্ছ খুব সুন্দর, আর ফুল খুব সুন্দর সুন্দর রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর শাড়ি সম্ভার। তো শাড়িগুলো 400 রুপিস থেকে শুরু, বিভিন্ন দামের বিভিন্ন হ্যান্ডলুম শাড়ি এখানে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর আয়না করা রয়েছে। আয়নাগুলো তোমরা দেয়ালে টাঙাতেও পারো, বসাতেও পারো, খুব সুন্দর। এগুলো 800 করে দাম বিভিন্ন কাজের। তো এখানে দেখতে পাচ্ছ 1000 করে খুব সুন্দর একটা ল্যাম্প সেট রয়েছে। তো এখানে পেঁচা পুরো ফ্যামিলি রয়েছে, খুব সুন্দর বাঁকুড়ার কাঠের কাজ করা। তো এখানে দেখতে পাচ্ছ 200 থেকে শুরু করে 400 বিভিন্ন দামের এখানে কি হোল্ডার রয়েছে। তো কি চেন তোমরা এখানে টাঙিয়ে রাখতে পারো, খুব সুন্দর এগুলো কাজ করা দেখতে পাচ্ছ, হাতের কাজ অসাধারণ লাগছে জাস্ট। তো আমার এই আয়নাটা খুব ভালো লাগলো, তাই জন্য এই আলমারির আয়নার ওপর আমি একটা ভিডিও তুললাম। আর এখানে দেখতে পাচ্ছ চেয়ার টেবিল থেকে শুরু করে কাঠের বিভিন্ন জিনিসের তৈরি পেঁচা রয়েছে, যেগুলো 40 থেকে দাম শুরু মাত্র।
তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঠাকুরের সিংহাসন রয়েছে, কাঠের তৈরি, 6000 টাকা দাম। এরপর দেখতে পাচ্ছ ক্যানভাসের ওপর খুব সুন্দর সুন্দর পটচিত্র করা হয়েছে। আর ওখানে দেখতে পাচ্ছ একটা পাঞ্জাবি রয়েছে ঝোলানো, অসাধারণ ছবি আঁকা হয়েছে চারিদিকে। আর থালাগুলোর উপরও খুব সুন্দর বানানো হয়েছে। তো এখানে খুব সুন্দর সুন্দর ফটো বাঁধিয়েও বিক্রি হচ্ছে, তোমরা কিনতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি মা দুর্গা কোলে গণেশ নিয়ে বসে আছে। তো অসাধারণ জাস্ট দেখতে লাগছে। এটা 12,000 টাকা দাম। তো তারপরে দেখতে পাচ্ছ একটা বুদ্ধ রয়েছে, বুদ্ধটা সম্পূর্ণ কাঠের উপর পালিশ করা, এটা 4000 টাকা দাম। আর এরপরে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পাঞ্জাবি, পাঞ্জাবির মধ্যে অসাধারণ কাজ করা, অসাধারণ আঁকাটা জাস্ট খুব সুন্দর। আর এটা দাম মাত্র তোমাদের 600 টাকা। তো তারপরে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে বিভিন্ন ওয়াল হ্যাঙ্গিং করা হয়েছে, ওয়ালে এগুলো ঝুলিয়ে রাখা যায়। তো চাবি, মোবাইল, বিভিন্ন জিনিস এখানে তোমরা রাখতে পারবে। তো এখানে দেখছো বাঁশ এবং বাঁশের বিভিন্ন ছিলে দিয়ে খুব সুন্দর একটা বুদ্ধ বানানো হয়েছে। আর তারপরে দেখতে পাচ্ছ সম্পূর্ণ মাটি এবং প্লাস্টার অফ প্যারিস দিয়ে রাধাকৃষ্ণ এখানে করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ভোলে বাবা করা হয়েছে, ভোলে বাবাটা সম্পূর্ণ পাথরের। আর যেখানটা বসে আছে এখানটা কাঠের। তো এখান দিয়ে দেখতে পাচ্ছ জল পড়ছে, এটা সম্পূর্ণ সেটটা তোমার 15,000 টাকা দাম। আর এখানে খুব সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল রয়েছে, অসাধারণ জাস্ট দেখতে লাগছে। আর ইকো পার্কের সামনে যে জায়গাটা, সেখানটা আসবাবপত্রের বিভিন্ন জায়গা করা হয়েছে। তো আসবাবপত্রগুলো 30-40 হাজার টাকা থেকে দাম শুরু।
তো বন্ধুরা, এই স্বরোজগার মেলা ব্লগটা কেমন লাগলো তোমাদের জানিও। আর দেখতে থাকো Avijit blog, like share subscribe করতে ভুলো না। তো ভাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।